তুমি কি জানো হীরা পৃথিবীর সবচেয়ে শক্ত জিনিস? আচ্ছা, বিশ্বাস হচ্ছে না তো? চলো আমরা এখন একটা হাতুড়ি দিয়ে এটার ভাঙা ট্রাই করব। যদি ভাঙে তো তুমি জিতছো, না ভাঙলে আমি জিতবো। আর আমি জিতলে সাবস্ক্রাইব বা ফলো করতে হবে। এইটা একটা হীরা। সরি ব্রো, মিথ্যা বলছি, ওটা ছিল কিউবিক জিরকোনিয়া। এটাকে অনেকেই হীরা বলে চালিয়ে দেয়। তো আমরা এত পেঁচাইতেছি কেন? চলো হীরা ভাঙি। আমার অনেক দিনের ইচ্ছা একটা হীরা হাতুড়ি দিয়ে ভাঙবো। প্রথমে একটা হাতুড়ি নিলাম, এইটারে বলে হার্ডেন্ড স্টিল হ্যামার, মানে অনেক শক্ত ধাতুর একটা হাতুড়ি। পটাশ পটাশ হীরার উপরে কয়েকটা বাড়ি দিলাম। কি হইল ব্যাপারটা? উপস, কিছুই হইল না। কেন? উল্টা হীরা ভাঙার বদলে আমার হাতুড়িটার 12টা বেজে গেল। এখন চলো কেন ভাঙলো না সেটার কারণ দেখি। হীরা হলো মোজ হার্ডনেস স্কেলের লেভেল 10 এর স্টোন, আর হাতুড়ি এই স্কেলে আছে মাত্র 7 লেভেলে। মোজ হার্ডনেস স্কেল হলো যে কোনো জিনিস কতটা শক্ত বা নরম সেটা মাপার স্কেল। এই স্কেল নিয়ে বিস্তারিত লেখা পাবে আমার ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে। এটা অর্ডিনাল স্কেল, মানে হীরা হাতুড়ির ধাতুর চেয়ে 100 গুণ বেশি শক্ত। তাইলে এখন কি করা যায়? যেহেতু হীরা পৃথিবীর সবচেয়ে শক্ত পদার্থ, তাইলে হীরাই পারবে একমাত্র হীরারে ভাঙতে। যুক্তি কি তাই বলে না? চলো দেখি। আমি এইবার ছোট একটা হীরা সেট করলাম হাতুড়ির মাথায়, আর আমার গায়ে যত জোর আছে তা দিয়ে আঘাত করলাম। হীরা একদম মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে গেল। এইটা কি হইল? আমার হাতুড়ি!